আমি বাগবাসা পঞ্চায়েতের ইনচার্জ। গতকালকে রাত তিনটার দিকে আমি একটা ফোন পাইলাম যে পঞ্চায়েত অফিসে আগুন লাগছে। তো আমি সঙ্গে সঙ্গে খবর নিলাম ফায়ার ব্রিগেডে জানানি হয়েছে কিনা, থানারে জানানি হয়েছে কিনা। তো তারা কইল যে হ্যাঁ, ফায়ার ব্রিগেডে জানানি হয়েছে এবং থানারেও জানানি হয়েছে। ফায়ার ব্রিগেড আইছে, তারা আগুন নিভাইবার চেষ্টা করতে আছে এবং ইতিমধ্যে এলাকার পাবলিক এবং মেম্বাররাও ওইখানে আইয়া উপস্থিত হয়েছে। অনেক প্রচেষ্টার পর আগুন আয়ত্তে আনছে, তবে সমস্ত আসবাবপত্র ভস্মীভূত হইয়া গেছে। এখানে অনেক জিনিস আছিল, দুইশো ছয়টা ফিল্টার ফিল্টার আরও ফিল্টার এবং টিভি সেট, কম্পিউটার সেট, অফিসের সমস্ত আসবাবপত্র এবং সমস্ত রেকর্ডপত্র জ্বলিয়া ভস্মীভূত হয়ে গেছে। তো এটা ধারণা করা হইতে আছে যে এটা শর্ট সার্কিট থেকেই এই ঘটনাটা ঘটছে।
মানে ক্ষয়ক্ষতির পরিমাণ কীরকম হবে?
ক্ষয়ক্ষতি তো প্রচুর পরিমাণ, এটা ঠিক অনুমান করতে পারতে আছি না, তবে অনেক পরিমাণ, অনেক সম্পত্তি আমরা আসিল। দুইশো ছয়টা ফিল্টার, দুইটা কম্পিউটার সেট, মনিটর, বড় টিভি সেট, ছয়টা আলমারি এবং মিনিমাম তো দশ লাখ টাকার সম্পত্তি আছে।
এ ব্যাপারে আপনারা কি কোনো ইয়ে, এ, থানা থানাতে কমপ্লেন দিয়েছেন?
থানাতে জানানি হয়েছে, আমরা এক্ষুনি লিখিতভাবেও জানাইমু, এমনি মৌখিকভাবে জানানি হয়েছে, থানা ইয়া দেখেও গেছে। হুম আমার নাম চিত্তরঞ্জন দেবনাথ, সুপারভাইজার, পঞ্চায়েত সুপারভাইজার বা যুবরাজ ব্লক।
আপনার কি নাম?
আমি বর্তমানে এখানের ইনচার্জ হিসেবে আছি।